নমস্কার বন্ধুরা, Golapgarden YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি অপরাজিতা অর্থাৎ নীলকণ্ঠ নামেও পরিচিত। এই ফুল সাধারণত সাদা কালারেরও হয়, সেটি শ্বেত অপরাজিতা বলে পরিচিত। আমরা দু ধরনের অপরাজিতা প্রায়ই দেখে থাকি, নীল অপরাজিতা আর সাদা অপরাজিতা। তো বন্ধুরা, আজ আমি বলবো যে অপরাজিতা গাছ আমাদের শুধু ফুল দেয় বা ফুলের সৌন্দর্য দেয় শুধু তাই নয়, অপরাজিতা ফুলের থেকে আমরা অনেক কিছু সংগ্রহ করতে পারি, অনেক কিছু উপকার হয় এই অপরাজিতা গাছের ফুল থেকে। তাই বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে এই অপরাজিতা গাছের ফুলের চারা অবশ্যই লাগান। অপরাজিতা গাছ যদি আপনারা লাগান অনেক উপকার হবে এই গাছের ফুল থেকে। তো বন্ধুরা, এই গাছ খুব সহজেই আপনারা আপনাদের ছাদ বাগানে বা জমিতে খুব সহজে করতে পারবেন। তার ভিডিও আজ ঠিক সন্ধ্যে 6টায় আপনারা দেখতে পাবেন।